নমস্কার, আজকের ভিডিওটিতে আমরা সেই বিশেষ পদ্ধতি নিয়ে আলোচনা করব যে কি করে অতি সহজেই সাধনায় সিদ্ধ লাভ করা যায়। প্রথমেই বলি, দেবতা Siddhi বা সাধন করতে হলে অবশ্যই mantra siddhi করতে হবে। এবার মন্ত্র কি করে Siddhi করব তার বহুত বড় বিধান রয়েছে, কিন্তু আমরা সেই বিশেষ পদ্ধতির মাধ্যমেই মন্ত্র সিদ্ধির কার্য করব। কোনো মন্ত্রে লেখা আছে পাঁচ লাখ বার জপ করলে সিদ্ধ, কোনো দশ লাখ বার জপ করলে সিদ্ধ হয়, কিন্তু আমরা প্রথমেই বলেছি যে আমাদের হাতে অত টাইম নেই এই বর্তমান সময়ে যে আমি বসে বসে অত লাখ বার জপ করব, তারপরে আমার Mantra Siddhi হবে, তারপরে দেবতাকে Siddhi করব, এত টাইম দিয়ে আমরা করতে পারছি না, যার জন্যই এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য। মন্ত্র সিদ্ধির সহজ উপায়টি হলো, আপনি যে কোনো মন্ত্র মুখস্থ করুন। মুখস্থ করার পরে দেখতে হবে যে আপনি এক মাস বা পনেরো দিন, মানে যখন খুশি আপনি যেন ওই মন্ত্রটি মনে করে সম্পূর্ণ না দেখে বলতে পারেন, তাহলে মোটামুটি আপনার নাইনটি পার্সেন্ট Mantra Siddhi হয়ে গেছে। বাকি টেন পার্সেন্ট থাকে, সেটা হলো অনুমতি। যেই মন্ত্রে যেই দেবতার দোহাই, কসম বা আর কিছু দেওয়া আছে, সেই দেবতার একটি ভোগ দান করার পরে যে কোনো কিছু, লাড্ডু হোক, প্যারা, বাতাসা, যার যেটা ভোগ তাকে সেটা দিয়ে মন্ত্রটি শুরু করার বা চালু করার জন্য একটি অনুমতি নিয়ে নিতে হয় দেবতার কাছ থেকে, যে মা আমি হয়তো মন্ত্রটি আজ থেকে শুরু করছি, আপনি সহায় থাকেন। এইভাবেই কিছু বিশেষ মন্ত্র Siddhi করে নিয়ে রাখতে হবে সাধককে। তারপরে সাধনা ক্ষেত্রে নামলে অতি শীঘ্র ফল পাওয়া যাবে সাধকের। এখানে সাধনার যে বিশেষ পদ্ধতিটি রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মন্ত্র। কোন মন্ত্র? আমি এর আগের মন্ত্রের ভিডিওতে চার প্রকারের মন্ত্রের কথা বলেছি: পৌরাণিক, বৈদিক, তান্ত্রিক ও সাবরী। এই কলিযুগের তীব্র প্রভাবশালী সাবরী মন্ত্র, যার রচনা স্বয়ং মহাদেব নিজে করেছেন জীবের কল্যাণের জন্যে, এবং গুরু গোরখনাথের দ্বারা এই মন্ত্রের পুরো ভারতবর্ষে প্রচার করা হয়েছে। আমার ঠাকুরদা বলতেন, অর্জুনের বাণ যেমন কখনো চুকে না, তেমনি এই সাবরী মন্ত্র কখনো নিষ্ফল হয় না। বন্দুকের গুলি হাওয়ার কারণে সরে গিয়ে লক্ষ্য থেকে কিছু সেন্টিমিটার দূরে গিয়ে আঘাত করে, কিন্তু এই মন্ত্র নির্দিষ্ট সেই লক্ষ্যই ভেদ করে। তার জন্যই সাবরী মন্ত্রকে স্বয়ংসিদ্ধ অচূক মন্ত্র বলা হয়। আর আমরা এই মন্ত্রের দ্বারাই বিশেষ পদ্ধতিতে দেবতাকে সাধন করব। পরবর্তী ভিডিওতে এই বিশেষ বিশেষ সাবরী মন্ত্রগুলি সাধকদের জন্য দান করা হবে ভিডিওর মাধ্যমে।